বছরের নির্দিষ্ট সময়ে এরা বিশাল দূরত্ব অতিক্রম করে এক স্থান থেকে অন্য স্থানে যায়। এ ধরনের স্থানান্তর থেকে বেশি দেখা যায় স্বল্প দৈর্ঘ্যের অনিয়মিত গতিবিধি। বেশিরভাগ পাখি সামাজিক জীব। এরা দৃষ্টিগোচর সংকেত এবং ডাক বা শিসের মাধ্যমে একজন আরেকজনের সাথে যোগাযোগ করে। বিভিন্ন সামাজিক কার্যকলাপেও এরা অংশ নেয়, যেমন একই ঋতুতে প্রজননে অংশ নেয়, একই সাথে কলোনি করে বাসা করা, ঝাঁক বেঁধে উড়ে বেড়ানো, দলবদ্ধভাবে খাবার খোঁজা, এমনকি দল বেঁধে শত্রুকে তাড়িয়ে দেওয়া পর্যন্ত। অধিকাংশ পাখি কেবলমাত্র একটি প্রজনন ঋতুতে বা সর্বোচ্চ এক বছরের জন্য একগামী, সারা জীবনের জন্য জুটি বাঁধার ব্যাপারটি কমই দেখা যায়। সাহিত্যিক, সাংস্কৃতিক, ধর্মীয়, এমনকি সামাজিক বিভিন্ন ক্ষেত্রে পাখি এক বিশাল জায়গা জুড়ে রয়েছে। 17 শতকে থেকে আজ পর্যন্ত মানুষের বিভিন্ন কার্যকলাপে 120 থেকে 130টি প্রজাতির পাখি দুনিয়া থেকে চিরতরে হারিয়ে গেছে। মানুষের নিষ্ঠুরতার শিকার হয়ে বর্তমানে প্রায় 1200 মতো প্রজাতি বিলুপ্তর দ্বার প্রান্তে অবস্থান করছে। সম্প্রতি সময়ে কয়েকটি প্রজাতি সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তবে সন্ধ্যা হতে যশোরের মনিরামপুরে দেখা মেলে কোটি কোটি পাখির, যেটা দেখে মন জুড়িয়ে যাবে।